দুনিয়া কি ধ্বংসের মুখে, নাকি আমরা শেষ জমানা এসে পৌঁছাই গেছে? বাইরে মানুষ টাকার জন্য কত পরিশ্রম করে, কত কষ্ট করে। কেউ টাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতেছে, কেউ টাকার জন্য দিনমজুর করতেছে, রাস্তাঘাটে বোতল কুড়াচ্ছে, কিংবা কেউ পরিশ্রম করতেছে, কেউ চাকরি করতেছে, কেউ ব্যবসা করতেছে, কেউ বিজনেস করতেছে। সবারই এই জগতে চলতে হলে সবারই টাকা প্রয়োজন। টাকা প্রয়োজন হয় না এমন কে আছে? সবারই প্রয়োজন আছে। হ্যাঁ, মানুষের সময় অসময় টাকা প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু তাহলে তো বাংলাদেশে অনেক বিকল্প রাস্তাও আছে টাকা পাওয়ার। সুদে টাকা পাওয়া যায়, কিস্তিতে টাকা পাওয়া যায়, ব্যাংকে টাকা পাওয়া যায়, তারপর যে লোনে টাকা পাওয়া যায়। বিভিন্ন এনজিও কোম্পানিগুলো শুধু বসে আছে মানুষকে টাকা লোন দেওয়ার জন্য। যে যেটাই পারে শুধু টাকার জন্য তো কষ্ট করে, এই টাকাটাই তার মূল বিষয় নাকি? তাহলে কি টাকা যে কোনো একটা পর্যায়ে আসবে। আপনি যত যে কোনো একটা উপায় যদি রাস্তা খুঁজতে থাকেন, যে কোনো আত্মীয় স্বজন আছে, মা আছে, বাবা আছে, বাইরে আছে, কিংবা আত্মীয় স্বজনরা আছে, যে কোনো একটা প্ল্যান করলে, যে কোনো একটা চিন্তা করলে টাকা উপায় আসবে। তাই বলে কি টাকার জন্য মানুষ নিজের সন্তানও বিক্রি করে দিতেছে, টাকার জন্য মানুষ নিজের কিডনিও বিক্রি করে দিতেছে, টাকার জন্য মানুষ রক্ত বিক্রি করতেছে। তাহলে কি টাকার জন্য মারে মেরে ফেলতে হবে? আমরা কি শেষ জমানায় এসে পৌঁছে গেছি, নাকি আমরা কেয়ামতের নমুনা দেখতেছি? এটা মাথায় ঢুকতেছে না। বাইরে তোর টাকা দরকার হলে তুই অন্য অন্য বিকল্পভাবে টাকা ব্যবস্থা কর। তাহলে কি মারা মারলে কিংবা বাবারা মারলে কি টাকার ব্যবস্থা হয়ে যাবে? মারলে কি টাকা চলে আসবে? এটা কোন চিন্তা ধরনের মানুষ? এটা তো মাথায় ঢুকে না। একটা মানুষ তার মারে টাকার জন্য নির্মমভাবে শ্বাসরোধ করে মেরে ফ্রিজের মধ্যে ঢুকাই দিয়ে বাইরে চলে যায়। কি নিষ্ঠুর মানুষ হলে হইতে পারে রে! এদের মন মানসিকতা আল্লাহ কি দিয়ে বানাইছে আমার মাথায় ঢুকে না। এরা আমার নেশাগ্রস্ত, এরা নেশাগ্রস্ত, এই লোকটারা নেশাগ্রস্ত। হে মারছে তো মারছে, মারে ফ্রিজের মধ্যে ঢুকে রেখে বাইরে দিয়ে আসি সে নাটক এমনভাবে সাজাইছে, তার মারে কে কে জানি মেরে ফেলছে। আবার তার মনে হচ্ছে যে আমার মনে হয় আমার মারে ফ্রিজে রাখছে। সে আবার নিজের উদ্যোগে ফ্রিজ খুলে আবার মিডিয়ার সামনে বলতেছে, কান্নার ভান বান করতেছে। কান্না তো তার চোখে দিয়ে আসেও না, কারণ সে তো নিষ্ঠুর, সে পাষাণ। তার নিজের আপন মারে মারে সে টাকার জন্য সে এত নিচে নামতে পারে।